বাংলার প্রত্যন্ত এক গ্রাম, নাম চাঁদপুর। কাঁচা রাস্তা, মাটির ঘর, কলকল হাসি আর মানুষের আন্তরিকতা, এই নিয়েই গাঁয়ের জীবন। সেই গ্রামে বাস করত এক গরিব কৃষক, নাম তার আলতাফ। আলতাফের ছিল এক বিঘা জমি, একমাত্র ছেলে রাকিব আর স্ত্রী মাজেদা। বছরের বেশিরভাগ সময় ফসল ঠিকমতো হতো না, পেটে খিদে নিয়ে দিন পার করতেন তারা। তবুও আলতাফের মনটা ছিল খোলা আকাশের মতো। যখনই কেউ দরজায় এসে বলতো, কাকা একটু চাল পেলে খাই, আলতাফ সবার আগে হাঁড়ি খুলে ভাগ করে দিত। মাজেদা কষ্টে কপাল কুঁচকে বলতো, নিজের ঘরে খাবার নাই, তবু দান করো কাকে দেখিয়ে? আলতাফ হেসে তখন বলতো, মাজেদা, আমরা যা পাই তা আল্লাহর দয়া। দান করলে দরিদ্র আসে না, বরং আশীর্বাদ আসে। এমনভাবে কিছুদিন যাওয়ার পরে হঠাৎ এক বছর বন্যা এলো। পাকা ফসল জলে ভেসে গেল, বহু ঘরবাড়ি ধসে পড়ল। গোটা গ্রাম তখন অনাহারে, সবাই হাহাকার করছে। সরকারি সাহায্য তখনও পৌঁছায়নি। কিন্তু আলতাফ নিজের যতটুকু ধান ছিল তার অর্ধেক তুলে দিল পাশের ক্ষুধার্ত পরিবারগুলোকে। আমি জানি এক বেলা না খেয়ে থাকলেও মরব না, কিন্তু ওরা মরতে পারে, বলল আলতাফ। মাজেদা তখন কাঁদতে কাঁদতে বলল, তুমি নিজের সন্তানকে না খাইয়ে অন্যকে খাওয়াও, এ কেমন পাগলামি? আলতাফ শান্ত গলায় বলল, পেটের ক্ষুধা একদিন শেষ হয়, কিন্তু হৃদয়ের ক্ষুধা শেষ হয় না। সেই তৃপ্তি আমি আজ পেলাম। হঠাৎ একদিন সন্ধ্যায় এক অচেনা লোক এসে হাজির হলো আলতাফের ঘরে। তার গায়ে ময়লা জামা, হাতে ছেঁড়া ব্যাগ। সে বলল, মামা, দুদিন কিছু খাইনি, একটু ভাত দিলে খাই। আলতাফ তাকে নিজের থালায় বসালো, নিজের খাবার তুলেও দিল। অতিথি খেয়ে কাঁদতে কাঁদতে বলল, আপনি কি জানেন আমি আসলে কে? আমি এক সময় বড় ব্যবসায়ী ছিলাম শহরে, সব হারিয়ে পথে নামতে হয়েছে। এই গ্রামে কেউ এক টুকরো রুটিও দেয়নি, আপনি দিলেন নিজেরটা। আলতাফ তখন হেসে বলল, আপনি মানুষ ক্ষুধার্ত, আপনি যা হারিয়েছেন সেটা ফিরিয়ে দেবার মালিক আমি নই, কিন্তু এক বেলার খাবার দিতে আমার মনে দুঃখ হয় না। লোকটি তখন আর কিছু বললেন না, চলে গেলেন। মাসখানেক পর হঠাৎ একদিন শহর থেকে বড় গাড়ি এলো আলতাফের বাড়িতে। গাড়ি থেকে নামলো সেই আগের ভিখারি সেজে আসা লোকটি। এবার স্যুট প্যান্ট সাজানোর সঙ্গে আইনজীবী আর সাংবাদিক।
সে সবার সামনে ঘোষণা করল, এই মানুষটি আমাকে শুধুই খাবার দেননি, দিয়েছেন মর্যাদা, দিয়েছেন বাঁচার শক্তি। আমি ফিরিয়ে দিচ্ছি তার মানবতার ঋণ। তারপর সে ঘোষণা দিল, আমি আমার গ্রামের পাশে এক বিশাল কৃষি প্রকল্প শুরু করছি এবং তার প্রধান ব্যবস্থাপক হবেন এই আলতাফ। তার নামে থাকবে জমি, ব্যাংক অ্যাকাউন্ট আর ভবিষ্যৎ আয়ের ভাগ। প্রবাসী অবাক, গরিব আলতাফ এক লাফে ধনী হয়ে গেল। আলতাফের চোখে জল নিয়ে বলল, আমি তো শুধু এক বেলার খাবার দিয়েছিলাম। লোকটি তখন বলল, আপনার সেই খাবার আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। আপনি হৃদয় দিয়ে দিয়েছিলেন, আজ আমি শুধু ফিরিয়ে দিচ্ছি। আলতাফের শিক্ষা শুরু হয়ে উঠল। সেই প্রকল্পে আলতাফ গ্রামের বহু মানুষের জন্য কাজের সুযোগ করে দিলেন। স্কুল বানালেন, যেখানে শিশুদের পড়ানো শুরু হয়ে গেল। হাসপাতাল খুললেন, যাতে গ্রামে চিকিৎসা পাওয়া যায়। আলতাফ বলতেন, আমি গরিব ছিলাম, তবুও দান করতে পেরেছিলাম, কারণ দান শুধু অর্থ দিয়ে হয় না, হয় ভালোবাসা দিয়ে, সদিচ্ছা দিয়ে। বছর দশেক পর আলতাফ বৃদ্ধ হলেন। একদিন গ্রামের স্কুলে বক্তৃতা দিতে গিয়ে বললেন, জীবনে শিখেছি দান করলে কখনো দরিদ্র হওয়া যায় না, বরং দান মানুষকে এমন এক ধনে ধনী করে যে টাকা দিয়ে মাপা যায় না। আমি গরিব ছিলাম, কিন্তু আমার হৃদয় ধনী ছিল। সেই হৃদয় আমাকে আশীর্বাদে ভরিয়ে দিয়েছে। তার ছেলে রাকিব তখন পাশ থেকে বলল, বাবা, আমি তোমার কাছ থেকে সব থেকে বড় উত্তরাধিকারী পেয়েছি, সেটা হলো দান করার মন। দান মানে শুধু অর্থ নয়, সহানুভূতি, ভালোবাসা, মানব সময় এবং শ্রদ্ধা ও দান হতে পারে। দান করলে সম্পদ কমে না, বরং জীবন সমৃদ্ধ হয়। সত্যিকারের ধন সেই যা মানুষের হৃদয় জয় করে।
আজকের এই আমরা সকলেই এই গল্প থেকে বুঝলাম যে দান করলে আল্লাহ পাক আমাদের সকলের সেই দানেতে বরকত দিয়ে দেয়। দান করলে কোনোদিন কমে যায় না, ওজন বাড়তে থাকে। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি করে যেন দান করার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। আপনাদের কাছে যদি এই ভিডিওটি পছন্দনীয় হয়ে থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্টে আমিন লিখে দেবেন এবং বেশি বেশি ভাই বোনদের কাছে শেয়ার করে দেবেন। কেননা আপনার একটি শেয়ারে হয়তো আর একজন দান করবে, আর যদি দান করে আপনার উদ্দেশ্য সফল হয়ে যাবে। সে দান করলে আপনিও সওয়াব পেতে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।